ব্রেকিং নিউজ, সরকারি গেজেট প্রকাশ, এগারো থেকে বিশতম গ্রেডের লাখো সরকারি চাকরিজীবীর জন্য তিনটি ভাতা একযোগে বাড়ল। ভিডিওটি শুরু করার আগে যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজকে যে খবরটি আপনাদের সামনে তুলে ধরছি তা বাংলাদেশের লক্ষাধিক সরকারি চাকরিজীবীর জন্য এক বড় ধরনের সুখবর। সম্প্রতি বাংলাদেশ সরকার একটি গেজেট প্রকাশ করেছে, যেখানে এগারোতম থেকে বিশতম গ্রেডের মধ্যে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর জন্য ভাতার হার পুনর্নির্ধারণ করা হয়েছে। এই গেজেট অনুযায়ী তিনটি গুরুত্বপূর্ণ খাতে ভাতা বৃদ্ধি করা হয়েছে: চিকিৎসা, শিক্ষা এবং যাতায়াত। বহুদিনের প্রত্যাশা পূরণ করে সরকার অবশেষে এই পদক্ষেপ গ্রহণ করল, যা বিশেষ করে মধ্য ও নিম্ন গ্রেডের চাকরিজীবীদের জন্য বাস্তবিক অর্থেই একটা বড় স্বস্তি। গেজেট অনুযায়ী ভাতাগুলোর নতুন হার হল: চিকিৎসা ভাতা তিন হাজার টাকা। চাকরিজীবীদের চিকিৎসা ব্যয় দীর্ঘদিন ধরেই ছিল দুশ্চিন্তার কারণ। এই নতুন ঘোষণার ফলে একজন সরকারি কর্মচারী এখন থেকে প্রতি মাসে তিন হাজার টাকা করে চিকিৎসা ভাতা পাবেন, যা নিজের ও পরিবারের স্বাস্থ্যসেবা খরচ মেটাতে যথেষ্ট সহায়ক হবে। শিক্ষা ভাতা দুই হাজার টাকা। সন্তানদের লেখাপড়ার ব্যয় প্রতিনিয়ত বাড়ছে। এ কথা মাথায় রেখেই সরকার এবার প্রতি মাসে দুই হাজার টাকা শিক্ষা ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে অনেক পরিবারে শিক্ষার দরজা খুলে যাবে, বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীদের জন্য। যাতায়াত ভাতা দুই হাজার টাকা। দিন দিন ট্রান্সপোর্ট খরচ বেড়েই চলেছে। এই গেজেট অনুযায়ী সরকারি কর্মচারীরা এবার থেকে প্রতি মাসে দুই হাজার টাকা করে যাতায়াত ভাতা পাবেন, যা অফিসে যাতায়াতের খরচ অনেকটাই হালকা করে দেবে। কবে থেকে কার্যকর হবে এই ভাতা? সরকারি গেজেটে উল্লেখ করা হয়েছে, এই ভাতাগুলো পরবর্তী মাস থেকে অর্থাৎ আগামী বেতনের সময় থেকেই কার্যকর হবে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তর থেকে ইতোমধ্যে সংশ্লিষ্ট অফিসগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে এই নির্দেশ দ্রুত বাস্তবায়নের জন্য। এই তিনটি খাতে ভাতা বৃদ্ধি শুধু আর্থিক স্বস্তি আনবে না, বরং এটি সরকারি চাকরিজীবীদের প্রতি সরকারের ইতিবাচক মনোভাবের পরিচায়ক। নিম্ন ও মধ্যম আয়ের চাকরিজীবীদের জীবনযাত্রার মান বাড়াতে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ কর্মীদের কাজের প্রতি আগ্রহ বাড়াবে, অফিসে উপস্থিতি ও কাজের গুণগত মান উন্নত হবে। কর্মচারীরা পরিবার ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আরও আত্মবিশ্বাসী হতে পারবেন। সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়া। বিভিন্ন জেলা থেকে পাওয়া প্রতিক্রিয়ায় দেখা যাচ্ছে, এই ঘোষণা শুনে অনেকেই আনন্দে অভিভূত। একজন আঠারোতম গ্রেডের অফিস সহকারী বলেন, আমরা অনেকদিন ধরেই ভাতা বাড়ানোর দাবি জানিয়ে আসছিলাম। এবার সরকার আমাদের কষ্টটা বুঝেছে। এই ঘোষণাটা সত্যিই একটা আশীর্বাদ। একটি দেশের প্রকৃত উন্নয়ন তখনই হয় যখন তার কর্মচারীরা মর্যাদা ও সম্মান নিয়ে কাজ করতে পারে। এই গেজেটের মাধ্যমে সরকার সে পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি ভাবছেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আছি আপনাদের পাশে সরকারি চাকরিজীবীদের ন্যায্য অধিকার ও খবর তুলে ধরার জন্য।